সবাইকে একটু ভিডিওতে দেখাই যে আমার বন্ধুর দোকানটা কেমন। তো সব মিলিয়ে বন্ধুর দোকানে আসি, যা দেখতে পারলাম, মানে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এখান থেকে নাকি পাইকারি মালামাল ডেলিভারি হয়, বন্ধুর কাছ থেকে শুনলাম। তো এই চিন্তা করলাম তাহলে আমিও একটা ভিডিও দিই, দেখা যাক ভিডিওতে মানুষ আরেকটু জানুক আরিফ ভাইয়ের কাছে কেমন ধরনের আইটেম আছে। তো এই দোকানের নামটা হচ্ছে আরিফ হার্ডওয়্যার অ্যান্ড রশি। তো এটা হচ্ছে উনার আসলে এখানে যা আছে এটা হচ্ছে শুধু স্যাম্পল, আর সব হচ্ছে আপনার গোডাউনে। এখানে শুধু স্যাম্পলটাই রাখা আছে। সব মিলিয়ে উনার আইটেম আছে, কতগুলো আইটেম আছে ভাই?
200 প্লাস।
200 প্লাস আইটেম আছে। এই 200 প্লাস আইটেম নিয়ে উনার ব্যবসা। তো বাংলাদেশের আনাচে কানাচে থেকে অনেক জায়গা থেকে এখান থেকে পাইকারি দামে নেওয়া হয়। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান এখান থেকে নিয়ে করতে পারবেন। এখানে আপনার বিভিন্ন ধরনের রশি, হার্ডওয়্যার জনিত তার কাটা, এরপরে আছে আপনার বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল, নেট, জালি, মানে ইত্যাদি ইত্যাদি অনেক আইটেম, হার্ডওয়ার্কের সাথে যতগুলো আইটেম থাকে।
নেট,
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। আপনাদের যারা প্রয়োজন হয় ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন।
বেঁচে দেয় না, বিক্রি করে।
এই যে আইটেমগুলো সব আছে। বাংলাদেশের 64 জেলায় পাইকারি দেওয়া হয়। যাদের প্রয়োজন তারা নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আইটেমের অভাব নাই। গোডাউনে গেলে তো মাথা আরও নষ্ট। আরিফ ভাই ইনভেস্ট করছে।
কি রে ভাই, কটা লাগবো? কত নাম্বার?
24 নাম্বার।
লয়ে যান।